নমস্কার সবাইকে। আজ ছোট্ট সহজ একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি, চিকেন ফ্রাই। চলুন দেখে নিই রেসিপিটা কিভাবে তৈরি করছি। আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, আর চিকেনটাকে কিন্তু আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোট ছোট করে কেটে। এখন আমি এর সাথে সব রকম মশলা মিশিয়ে নেব। এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, আছে পেঁয়াজ বাটা, ঝালের গুঁড়া, ধনের গুঁড়া, আছে জিরের গুঁড়া, আর সাথে আছে এক চামচ গোলমরিচের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া, আর স্বাদ মতো হলুদ লবণ। এই তো এরকম সব মশলা দিয়ে আমি কিন্তু চিকেনটাকে খুব ভালো করে মেখে নিলাম। আর এরপরে আমি এখানে মিশিয়ে রেখেছি কর্নফ্লাওয়ার এবং আটা, সেটা আমি পরিমাণ মতো দিয়ে আরও কিছুটা সুন্দরভাবে উপর থেকে মেখে নিয়ে এই ম্যারিনেট করা মাংসটাকে আমি প্রায় দুই ঘন্টা ঢেকে রেখে দেব। আর এভাবে যদি ঢেকে রেখে দেওয়া যায় রেস্টে, তাহলে কিন্তু এই মাংসটা খুব সুন্দরভাবে মজে যায় এবং এই চিকেনটা ফ্রাই করলে তখন কিন্তু খেতেও ভালো লাগে। তাই তো আমি দু ঘন্টা পরে কিন্তু অলরেডি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর তেলটা ঠিক গরম হওয়ার পর মিডিয়াম আঁচে আমি কিন্তু চিকেনগুলো একটা একটা করে সুন্দরভাবে ছেড়ে দিলাম। আর এভাবে কিন্তু চিকেন ফ্রাই যদি বাড়িতে তৈরি করা যায়, তাহলে কিন্তু বাড়ির লোকজন বা বাহির থেকে যদি কেউ বেড়াতে আসে তাদেরকেও খুব সহজেই আপ্যায়ন করা যায়। এটা কিন্তু আর বাহির থেকে কিনে আনার কোনো প্রয়োজন হয় না। আর এটা দিলে সবাই কিন্তু পছন্দ করে। এভাবেই কিন্তু আমি প্রায় সময় বাচ্চাদেরকে চিকেন ফ্রাই করে দেই। আর এটা কিন্তু খুব সহজভাবে এবং খুব অল্প সময়ে সুন্দরভাবে তৈরি করে ওঠা যায়। তাই এই তো আমার কিন্তু চিকেন ফ্রাইটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর, এবং এটা উপরে যতটা ক্রিস্পি হয়েছে এবং ভেতরটা কিন্তু ততটাই সফট হয়েছে।